নামাজ আদায় করেন, সালাত আদায় করেন, আপনার কাজ আপনাকে বেহেশতে নেবে, কোন দল আপনাকে বেহেশতে নিবে না। তাই মা ও বোনেরা, আমাদের বেগম খালেদা জিয়া আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, জেল খেটেছেন, নির্যাতন সহ্য করছেন। কাশিমপুর কারাগারে একা একা, উনি ওই কারাগারে একা একা জেল খেটেছেন। তারপরে এই খুনি হাসিনার সাথে আপোষ করে নাই, এই খুনি হাসিনার সাথে নত স্বীকার হয় নাই। তাকে অনেকবার অফার দেওয়া হয়েছে, বিদেশে চিকিৎসা দেওয়ার জন্য বলা হয়েছে। তারপর আমার নেত্রী বলেছেন, দেশের বাইরে কোনো আমার ঠিকানা নাই, আমার ঠিকানা এই বাংলার মাটিতে। এ দেশের মানুষ আমার মা, এ দেশের মানুষ আমার বাবা, আমি এই দেশের মানুষকে নিয়ে থাকবো। তাই আমার নেত্রীর জন্য দোয়া করবেন মা ও বোনেরা। আগামী জাতীয় নির্বাচন, যিনি আমাদের জন্য এত কষ্ট করেছেন, যিনি তার সন্তান হারিয়েছেন, যিনি স্বামী হারিয়েছেন, তার একটা সন্তান মারা গেছে, তার একটা সন্তানকে চিকিৎসা করতে দেয় নাই, ওনাকেও চিকিৎসা করতে দেয় নাই। আমরা এই মায়ের জন্য আগামী জাতীয় নির্বাচনে অল্প কিছু কষ্ট করে দেখিয়ে দেব। আর আপনারা তো সবসময় এই খুনি হাসিনার জন্য নামাজ পড়ে বদদোয়া দিয়েছেন। আল্লাহ এই স্বৈরাচারীকে বাংলাদেশ থেকে বিদায় করেছে, কিন্তু আমাদের দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বাংলাদেশের সসম্মানে এখন আছে। তো আমার মাদের উদ্দেশ্যে বলছি, আমরা সবাই কার সৈনিক? কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? আপনাদের মাঝে এখন কথা বলবেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের দেশ নেত্রী যেমন আপোষ করেন নাই স্বৈরাচারীর সাথে, আমাদের শরফুদ্দিন চৌধুরী এনি ভাইও এই লক্ষ্মীপুরের মাটিতে কখনো আওয়ামী লীগের সাথে আপোষ করেন নাই, জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন। উনি আল্লাহর রহমতে স্ট্রং হয়ে পায়ে হেঁটে জেলখানায় গেছেন, তারপরও স্বৈরাচারীর সাথে আপোষ করেন নাই। আপনাদের সামনে আমাদের প্রাণপ্রিয় নেতা কথা বলবেন, দয়া করে আমাদের নেতার কথাগুলো শুনবেন। ধন্যবাদ সবাইকে।
সত্য খবর।
অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচন হবে। নির্বাচন একটা নিরপেক্ষ।